আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনি আপনার নাম কি? আগে নামে একটু পরিচয়।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম। তো আমি আমার আমি একটি জব করতেছি, আমাদের একটা জব আছে পোশাক শিল্পে।
আপনি কি করেন? যাক মাশাআল্লাহ। আচ্ছা যাক, আপনি কিসের জন্য আসছেন?
আমার মূলত দীর্ঘদিন ধরে আমার নাকের, মানে আমি বুঝি যে আমার শ্বাসকষ্ট বা বিভিন্ন প্রকার আমাকে ফেস, এটা আমি বুঝতেছি নিজেই, বুঝো নাক দিয়ে পানি পড়ে এবং বিভিন্ন প্রকার সমস্যা আমার এই নাকে থেকে কদিন পর পর অ্যান্টিবায়োটিক খেতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি ইতিপূর্বে কোনো ডাক্তার দেখাইছিলেন?
আমি এর আগে বিশেষ করে এলোপ্যাথি খেয়েছি অনেক, কিন্তু আমি কোনো রেজাল্ট পাইনি, যার কারণে আপনার সাথে আমার কথা হলো অনলাইনে, তখন আমি আপনার কাছে ট্রিটমেন্ট নিতে আসি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আমি একটু আপনার নাকটা দেখতে হবে, আপনার পলিপাসের কি লক্ষণ বা কতটুকু পরিমাণ আছে। আমি একটু নাকটা দেখবো।
আচ্ছা জি, ইনশাআল্লাহ। দেখুন,
তো হাঁক করেন, আমি কিন্তু ভিডিও করতেছি, একটু হাঁক করবেন আপনার নাকটা। হাঁক করেন, হাঁক করলে মুখটা বড় হবে। হ্যাঁ, এটা ভরে গেছে দেখি তো, এটা একটু হাঁক করেন, এটা তো ভরা। আচ্ছা যাক, আপনার দুটোটা নাক ভরে গেছে। এখন আমি আপনাকে যে সাজেশনটা দেব, আপনার দুটোটা নাকের মধ্যে পলিপাস হয়ে গেছে, মানে পরিপূর্ণ পলিপাস, যার কারণে আপনার কি কি সমস্যা অনুভব করতেছেন আপনি বলেন।
এটা মূলত আমার অল টাইম, মানে অল টাইম বলতে গেলে আমি কাজকর্ম করতে গেলে বা বিভিন্ন প্রকার আমার অল টাইম ঠান্ডা লেগে থাকে, এটা থেকে আমার টনসিল জনিত সমস্যা, মানে যা যা করণীয়, মানে আমার জি জি মাথা ঝিমঝিম করে, সর্দি লাগে, মানে এটা লেগেই থাকে কয়দিন পর পর।
মাথা ব্যথা করে, সর্দি লাগে, আচ্ছা যাক, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখবেন পলিপাসের লক্ষণসমূহ। আসলে যাদের পলিপাস হবে তাদের এই লক্ষণগুলো দেখা দিবে। আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন পলিপাসের লক্ষণসমূহ। আব্দুল ভাই, আপনি যে আগে ভয় পাইছিলেন যতটুকু, এরকম ভয় মনে হইতেছে? হ্যাঁ,
না ভাই,
যাক আলহামদুলিল্লাহ।
অ্যাসিড ক্যান্সার ব্যথা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটু মাথা নোয়া থাকতে হইব তো, এই জন্য একটু মনে হইব যে কষ্ট লাগতেছে। এই একটু দেখেন, না হয় শরীরটা মেখে দেবো সাইনাস দিয়া। গরু মাংস কি পাঁচ দিনের মধ্যে টাইম দিছিলাম। এই যে মাশাল্লাহ, আপনার নাকের মাংস বৃদ্ধি পাইছে, যে এটার দেখাইতেছি, আবার এটা যে আনবো এটাও দেখাবো। এই যে হা করেন, মনে ভাবনা দূর করেন। হ্যাঁ আচ্ছা ভাই, এইভাবে রাখেন, আমি আলো করে লাই। হ্যাঁ আচ্ছা, আপনি কয়দিন আগে চিকিৎসা করছেন?
এটা ট্রিটমেন্টটা নিয়েছি আমি আহ, দশ দিন হবে।
আচ্ছা, দশ দিন হয়ে গেছে ট্রিটমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ।
জি,
এখন আগে থেকে কি স্বস্তি বোধ মনে হচ্ছে?
আগে থেকে মানে আমার যে ঠান্ডাটা, মাথা ঝিমঝিম করতো বা বিভিন্ন প্রকার যে সমস্যাগুলো, এগুলো আমার আগে থেকে অনেকটা আমি সুস্থ বোধ করতেছি কি নিজেকে আমি অনেক।
আচ্ছা, এখনো কিন্তু আপনার ভিতরে মানে মাংসটা যে কালো হয়ে মরে পড়ে রয়েছে, এটা কিন্তু রয়েছে, যার কারণে এখনো বুঝতেছেন না, কিন্তু এটা এখন বুঝবেন ইনশাল্লাহ। ভাই একটু হাক করেন তো, আপনি চিকিৎসা করছেন যে, ধরেন একটু লাইটটা ধরেন, আমি দেখাই।
ভাই আমি এটা দেখবো, বুঝতে এটা কষ্ট
আপনি হাক করবেন, আমি একবার কোনো ই নাই, হ্যাঁ না না কোনো ব্যথা পাওয়া যাবে না ইনশাল্লাহ।
ব্যথা পাওয়া যাবে এটা? হুজুর আমার একটু টাইম দেন, দাঁড়ান একটু, ওকে ক্যামেরাটা অফ করেন।
গত এই মাসেরই দশ তারিখ দশ এক দুই হাজার পঁচিশে আমার কাছে আসছিলেন নাকের পলিপাসের ট্রিটমেন্ট করার জন্য, তাই তো?
জি জি জি
তো আজকে হলো সতেরো এক দুই হাজার পঁচিশ, এ দীর্ঘ সাত দিন।
জি।
আচ্ছা, আপনি যে পলিপাসের ট্রিটমেন্ট করছেন, আপনার ট্রিটমেন্টে কি ফলাফল পেলেন? সত্য কথা বলবেন, কেমন পাইলেন?
আচ্ছা, এটা মূলত আমি আগে যে প্রবলেমটা ফেস করতাম, মানে বিভিন্ন প্রকার আমার মাথা ঝিমঝিম করতো, আমি কোনো মানে যে ফ্লেভারটা খাবারের কি খাবার খাচ্ছি এগুলো কিন্তু আমি কোনো কিছু পেতাম না, এবং বিভিন্ন টাকা আমি ভেঙেছি, মানে এলোপ্যাথি প্রায় লাখ প্লাস, এক লাখ টাকার উপর হবে হিসাব করতে গেলে। তো যাই হোক, কদিন পর পর অ্যান্টিবায়োটিক লাগতো।
ভাই এক লাখ টাকা, এটা কি সত্য বলতেছে?
আপনি যে দিলেন পাঁচটা আরে গাড়ি এটা গাড়েন।
এত টাকা?
আর ভাই সমস্যা তো আমার একদিনের না, এটা অনেক দিনের, আপনি তো নিজেই বলছেন।
না ভাই, জি ভাই না। ও আচ্ছা আচ্ছা, যাক, না মানে সঠিক চিকিৎসা মানে আপনি পাচ্ছেন না, সঠিক চিকিৎসা পাচ্ছেন না, তাই করতে মানে ভালো হইতেছে না।
আচ্ছা আচ্ছা, ওটা টাকা হিসাব। আচ্ছা হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যে আমার কাছে ট্রিটমেন্ট নিলেন, অর্থাৎ উলামা অল্টারনেটিভ হেলথ কেয়ারে ট্রিটমেন্ট নিলেন, তো আপনার এখন ফলাফল কি পেলেন?
এখন আমার ধরতে গেলে মানে আমি পুরোপুরি মানে হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট আমি সুস্থ, আর দশ পার্সেন্ট যেটা একটু ময়লা আছে এটা অটোমেটিকলি বাইরে হয়ে যাবে। তো আগে যে না, জি জি, আগে যে নাকগুলো আমার বন্ধ থাকতো, মাথা ঝিমঝিম করতো, মানে বিভিন্ন প্রকার সমস্যা, জ্বর আসতো, মানে ঠান্ডা অল টাইম লেগে থাকতো ধরতে গেলে।
মানে এক পার্সেন্ট। জি জি,
তো আলহামদুলিল্লাহ এখন এই যে ওলামায়
উলামা অল্টারনেটিভ হেলথ কেয়ার,
হেলথ কেয়ারে আমি এসে মানে আমি অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ। আমি লাখো লাখো কোটি শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই ভাই, দোয়া চাই, ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম, আমি উলামা অল্টারনেটিভ হেলথ কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমার প্রিয় ভাই আসাদুল ইসলাম ভাই, উনি আমার এখানে দশ তারিখ আসছিলেন পলিপাসের জন্য ট্রিটমেন্ট করার জন্য, পলিপাস চিকিৎসা। আমি পলিপাসের চিকিৎসাটা করেছি, আলহামদুলিল্লাহ। উনি নিজে রিভিউ দিচ্ছেন যে পরিপূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ। তারপরেও আমি বলি, আমরা বিনা অপারেশনে অ্যাসিড মুক্ত ন্যাচারাল ঔষধের মাধ্যমে পলিপাসের চিকিৎসা করে থাকি। আমরা বলি আল্লাহর উপর ভরসা রেখে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে চিকিৎসাটা করি। আমাদের চেম্বারে যারা আসতে চান, আমাদের চেম্বারটা হলো আমবাগ মধ্যপাড়া, দশ নং ward, Konabari, Gazipur. Mobile number zero one nine one seven five two six one zero two.
আপনাদের যাতায়াতের সুবিধার্থে বলে দিচ্ছি, যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে গাজীপুর হয়ে কোনাবাড়ি আসবেন। কোনাবাড়ি থেকে দশ টাকা অটো ভাড়া আমাদের সরাসরি চেম্বারে বাবা মার ফার্মেসিতে চলে আসতে পারবেন। আমরা অল্টারনেটিভে, নো হোমিও নো এলোপ্যাথিক, এটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট। অল্টারনেটিভে মানে অ্যাসিড মুক্ত ন্যাচারাল ঔষধের মাধ্যমে আমরা সেই চিকিৎসাটুকু করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।